তো এদিকে মাছ কাইটা নেই বন্ধুরা। তো আজকের ব্লগটা শুরু করলাম, ঘড়িতে এখন এগারোটা বাজে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করতে বহুত দেরি হয়ে গেল, আজকে এগারোটা বাজে গেছে গা। আজকে খুঁটি নাটি কাম করতে করতে ক্যামেরায় অন করতে মনে নাই, ভুলেই গেছি গে। তো এদিকে এখন তোমাদের দাদাভাই বাজার নিয়ে এলো, এদিকে আনছে মুকা মাছ, এই যে দেখো মুকা আর পুঁটি মিলানো, আর আনছে পাঠার মাংস, আর আনছে মুরগি। তো বাবু খাইতে চায় না পাঠা, বাবুর জন্য আনলো মুরগি। তোমাদের দাদাভাই খাইতে চায় না মুরগি, তো আনলো পাঠা। তো ঘরের সবাই নানান রকমের খাওয়া দাওয়া, আমি আবার সব খাই, আমার কোনো আবার খাওয়ার বাস নাই, যেটা পাই ওইটাই খামো। তো এদিকে মাছ আনলো, মাছটা কাইটা মাছ রান্না করুম আর পাঠার মাংসটা রান্না করুম, আর মুরগিটা যে রাইখা দেবো, মুরগিটা বাবু বলে বিকালে রান্না করব, তো বিকালে বানায় খাইবো। তো দুপুরে নিমন্ত্রণ আছে ওই পাশের বাড়ি, গেল কালকে যে কালী পূজা দেখাইলাম তোমাদেরকে, যেই বাড়িতে হয়েছে ওইখানে নিমন্ত্রণ আছে। তো দুপুরে আমি বাবু এখানে যাবো, মা যায় কি না জানি না, তো তোমাদের দাদা ভাইও যাইবো না। তো এই জন্য পাঠার মাংসটা আর মোকা মাছটা করুম। তো আজকের ব্লগটা দেরিও হয়েছে একটু শুরু করতে। তো সকালে করছিলাম সয়াবিন ডিম দিয়া চাউমিন, সবাই খাইলো, আর মা খাইলো রুটি, মার জন্য রুটি করছিলাম। তো এখন এদিকে মাছটা কাইটা নি, কাইটা কুইটা রান্না কইরা স্নান করুম, কেন পূজার বাড়িতে যামু, এই মাছ টাছ কাইটা স্নান কইরা এসে রান্না করলে ওই মাছের কাজটা কাজটা একটা গন্ধ করে, ভাল লাগে না। তো ওই জন্য তোমার রান্নাবাড়ি কইরা তারপরেই যামু। তো পুঁটি মাছ অনেক আছে ছোট ছোট, তো তোমাদের দাদা ভাইরা ভাজা দিতে পারো পুঁটি মাছগুলি, এগুলো ছোটো ছোটো পুঁটিগুলি ভাজাই ভাল লাগে। তোমার মাইখা জিক্কা বসাইলে কি হয়, একদম কাটা কাটা হয়ে যায়, খাইতে তো ভালোই লাগে কাটা মাছ, কিন্তু বেশি কাটা হয়ে গেলে মাইখা জিক্কা খাইতেও ইয়ে। মাছগুলি হাতেই লাগে না, পুঁটিগুলি ছোটো ছোটো, এত ছোটো না। একটু লবণ নিয়ে নিলে ভালো আসছিল, লবণ ছাড়া কাটতে বইছি না।
ঘর দুয়ার পয় পরিষ্কার করে নিলাম, ঘর মুছলাম, মা স্নান করে ঠাকুর পূজা দিল। তো একবার ভাবছিলাম সকালবেলা স্নান করে ফেলাম, ঘর দুয়ার মুছা হয়ে গেছে গা। আবার ভাবলাম আজকে রবিবারের বাজার, মাছ নিয়ে বই, স্নান করে মাছ কাটতে ইচ্ছা যায় না। ওদিনকার কই মাছ কাটতে আমার সারা শরীর কই মাছে আইসটায় ভইরা গেছে। একদিন আজকে হচ্ছে না, আজকে দেখা নি কি আনে, তারপরে স্নানে যাবো। কিন্তু আবার পরে মনে মনে ভাবলাম যে পূজা বাড়িতে যাবো, এই স্নান টান করে ইয়া মাছ টাছ রান্দা কইরা তারপরে ইয়েতে যাবো, কাজ করি রান্দা বাইরা তারপরেই যাবো স্নানে। পুঁটিগুলি এত ছোট ছোট হাতেই লাগে না, খালি পেটগুলি আর আইসটাটা ফালানো হইতাছে। চলো এখন তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, এরপরে যা যা করুম তোমরা তোমাদের সাথে সবটাই শেয়ার করুম। ওইদিকে মাছ ধোয়া হয়ে গেল, মাছটা রাইখা দিই, খালি পুঁটি মাছগুলি ভাজুম। মা কইলো মাছ কালকে করতে। এদিকে ভাত বসাই দিলাম আর মাংসটা করবো। পুঁটি মাছ কয়টা উঠায় রাখি, বাকি মাছ ফ্রিজে খেয়ে দেবো। তো এই কয়টা বাইর করছি, আর আছে কিনা জানি না, কাটছি কয়েকটা, খুঁজা পাইতাছি না। আটকাইয়া ফ্রিজে খেয়ে দিই।
এদিকে এখন মশলাটা করে নিই মাংসের। মিক্সার গ্রাইন্ডারটা এই যে, এটা কি, এটার মধ্যে জল নিয়ে আনি। দরজাটা খুলে দিলাম। এদিকে চালটা ধুইয়া একবারে ভাত বসাইলাম। মশলা কইরা নি। চাকুটা না থাকাতে বহুত অসুবিধা হয়েছে। এত ধবলা বড় চাকুটা দিয়া কাটা যায় না, ছোট চাকুটা হইলে সুবিধা। চাকুটারে হারাইয়া আমার আমার জিনিস কেউ লাড়াঘাটা করলে আমার বহুত রাগ ওঠে। পেঁয়াজটা কাইটা নি, আদা রসুনটা একটু ছেঁচা তারপরে দিতে লাগবো, নাহলে ঠিক মতন পেস্ট হয় না। মশলাও হয়ে গেল, ভাতটা দেখা মাংসটা প্রেশার কুকারে বসায় দেবো, মাছ ভাজাটা পরে বসাই। প্রেশার কুকারটা বসাই দিয়ে নি।
এদিকে মশলাটা মাখায় নি, প্রেশার কুকারটা গরম হোক। হলুদ, লবণটা, লবণ, মশলা, এদিকে মাংসগুলি দিয়ে দিলাম। ভাতও মনে হইতেছে হয়ে গেছে। এদিকে জল দিয়া দিলাম আর আলু দুইটা দিয়া দিচ্ছি, আলু দুইটা আস্তাই দিলাম। একটু মিট মশলা দিয়া দিই। এনে মিট মশলা নিলাম, এতটা লাগবো না, অল্প দিলাম। প্রেশার কুকারের ঢাকনাটা লাগাইয়া দিই। লবণ হলুদ মেখা নিলাম মাছে।
Purple lilies in a vase. You always have the perfect way to say I love you, to say I'm here too, to say I'll always be around.
এদিকে মাছগুলি এক পিঠ ভাজা হয়ে গেল, রেডি হয়ে গেলাম। শাড়ি পরছি, দেখো শাড়ি পরছি। যখন চুড়িদার পরতে পরতে শাড়ি পরি সবাই তাকায় থাকে, শাড়ি পরছো কই যাইবা। এই দেখো জয়পুরি জয়পুরি প্রিন্টের শাড়ি, নিমন্ত্রণ খাইতে। তুমি কি মাত্র বাজার নিয়ে এলা নাকি? হ্যাঁ, তো রান্না বাড়ি কেমন করবা? ও রান্না হয়ে গেছে। একটু সাজলাম, পাশের বাড়ি হয়েছে দেখে কি কয় গীতা দি কয় কে দেখবো সাজছা যে। আরে নিমন্ত্রণ বাড়ি খাইতে গেলে একটু তো শাস্তি লাগে না, মানুষে তো কইবো যে এই যে নিমন্ত্রণ খাইতে আইছে, নাহলে তো ওই বাড়ির মানুষই ভাইবা লইব, ওই বাড়ি জাগো বাড়ির নিমন্ত্রণ থাকে তারা অতটা সাজে না। একজন আগে একজন পিছনে, আমি মিডিলে। একজন আগে একজন পিছনে, আমি মিডিলে। আইলাম আমরা। তোমরা কবে আইলা ঘুরা? বেনারস বেনারস গেলা দেখলাম, কাশি উশি সব ঘুরছো দেখলাম তো ইয়ের ফটোতে। হ্যাঁ ফটোতে দেখলাম, দেখাতেই বুঝছি যে তোমরা গেছো। আগে কই গেছো? হ্যাঁ আইসস কাকারে খাওয়া দিয়েছস?
বহুত উপরে লাগাই লিছি ফুটাটা। আর গীতা দি লাগাইছো ফুটা? গীতা দিল দিয়ে এটা আমার আঙুলে নিছি। তুমি লাগাইবা জগের ফুটা?
এখানে আছে, এখানে আছে। হ্যাঁ হ্যাঁ,
গুড্ডু লাগাবি জগের ফুটা?
না না, ভালোই।
একবারে উঠাইছি, কতগুলি মানুষের লাগাইলাম একবারে উঠাই নিজেও দিলাম। আমারটা বহুত বড় হয়ে গেছে। এটা তোর পকেটে ঢোকা আমার এটা। বাবা ফোন করলে তালা দিয়েছিস ঘরে? তালা দিয়েছিস বাইসে। খাবারটা খায় নি, প্লেট নিয়ে নেই, আর চামচ লাগবো না। লেবু দে, টমেটো শসা দে, গাজর দিস না। এই গাজর না, শসা আর টমেটো। হুম, একটু দে।
লয়া লো এখন তো নাই।
ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম, এখানে নিয়ে নিলাম। প্রসাদ নাও নাই তোমরা? প্রসাদটাই তো নাও নাই। এই যে ফল প্রসাদ এখানে রাখা আছে, দিমু?
আমি
হ্যাঁ তুমি নিছো? না না, ফল প্রসাদ কই নিছো? তুমি নাও না?
আমি
ধরো তো, খাও খাও খাও।
একবার সরাই দিছিল।
ডালটা খুব স্বাদ। দেখো আমি তো একটু ভিডিও করতে বারো সেকেন্ডের ভিডিও করে দেখো। রসুন ইসে আছে, পেস্ট আছে, এটাই দিয়ে দিই না কাটাটা?
দিয়া দাও
প্যাকেট প্যাকেট দিয়ে দিলে না?
নিয়ে। হ্যাঁ, কি রুটি? রুমালি।
পেঁয়াজ পেঁয়াজ কেটে দিই আর কাঁচা লঙ্কা আর টমেটো পেস্ট করে দিই না?
এ দাম হইব বহুত, দেখো। ওই তালুকদার রুমালি রুটি বড় বড় মিস মশলা।
কি দিতাছ এটা? কি মশলা? মিট মশলা।
হ্যাঁ, পঁচিশ টাকা করে নেয়, বহুত বড় বড়ই দেয়, বহুত বড় দেয়।
দেখো এদিকে দেখো, আমি কইছি ভাত বানামু, মানে রুটি কিনা না খাইব।
তোমার দ্বারা হবে না। এটা কি কাস্টার্ড?
সর্ষা লঙ্কার গুঁড়া নাই।
তো কোনো কিছুই নাই।
তোর তো ওদিনকেই কইছিলাম একটা বাবু লঙ্কার প্যাকেট নিয়ে আয়।
এটা কি? এটাও দিতে লাগে। সব দিব ভাই, তোমরা রান্না তোমরা দ্বারা রান্না হয় না।
জিরা ধনিয়ার গুঁড়া এটা।
হুম,
ইয়ে নাই নাকি ঘরে বানানোর যে মশলাটা,
এটা তো গরম মশলা, এটা অখন দেয় নাকি?
তো ওইটাই তো।
এটা পরে রান্না করার করার পরে এটা দেয়। পেঁয়াজ কি কাইটা দিবি?
দাও পেঁয়াজ দাও, হ্যাঁ পেঁয়াজ একটা দাও, পেস্ট দিবা।
টমেটো আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে লও, আমি মিক্স এখানে মিক্সার গ্রাইন্ডারে দিতেছি। কাঁচা লঙ্কা এই একটাই একটাই দিলাম।
টমেটো একটাই দিমু কিন্তু, বেশি না।
আর কাঁচা লঙ্কা দ্বারা
কাঁচা লঙ্কা বেশি দিও না, পরে ঝাল হইব।
তিন
ঝাল হোক কিন্তু এত দিও না, এগুলা কাঁচা লঙ্কাতে তো ঝাল হয় না।
সাত হইব,
তো ওইটাতে দিয়ে দাও কাটটা।
দাঁড়া ধুইয়া দিই। আর কি আদা রসুন
পেঁয়াজ অল্প এখানে দিব,
বাকি কি করবি ভাজবি?
অল্প ভাজুম, হ্যাঁ এটা ভাজুম। পেঁয়াজ আর রসুন একটু দেবো,
পুরো এক প্যাকেট দিয়ে দে, হইবই তো।
তবে
গালমাটা ধুয়ে জলটা রে ভালো করে সাবান দিয়ে হাত দিবি। দেখো চিকেন বানাইতেছে আমার পোলায়, কে কে খাইবা আয়া বড়।
বানাতে পারি বললে আইছি এখানে।
আমি কখন করছি পারস না, এলে তো করলাম, ডাকলাম, নিমন্ত্রণ করলাম মানুষের খাওয়ার জন্য। যারা যারা খাইবা আয়া পড়ো আমার পোলার হাতে চিকেন খাইতে।
স্বাদই বানাই, কোনো খারাপ বানাই না। তুমি আলুর চপ বানাইছো ভেঙ্গা গেছে, আমি বানাইছি কিছু হয়নি।
হুম।
এখন কইবা কিছু।
তো এইদিকে আটা মাইখা এখন গরম গরম লুচি ভেজা দিতেছি। বাপ বেটাতে মিল্লা প্ল্যান করছিল swiggy র থেকে বাটার নান অর্ডার দিয়া খাইবো, কিন্তু বাটার নানের দাম শুন না এখন কয় কি ঘরে যেটা বানায় দিবা এটাই খামো। তারপর আমি জিগাইলাম রুটি খাইবা না পরোটা খাইবা না লুচি খাইবা, কয় যেটা ইচ্ছা দাও এটাই খামো। তো দিলাম গরম গরম এখন এদিকে লুচি ভেজা, যাতে একজনে মুরগির মাংস দিয়ে খাইতে পারে আর একজনে পাঠার মাংস দিয়ে খাইতে পারে। আর বাটার নান বানাইতে দেখো ঘরের জিনিসপত্র তো থাকতে লাগে, থাকলে না বানাই দিব। বাটার নান বানাইতে গেলে তোমার ময়দা তো লাগবেই, ময়দার লগে আর ইস্ট বেকিং সোডা এগুলোর মধ্যে আর কি কি জিনিস আছে এগুলি লাগে। তো অন্য একদিন বানাই দিব, আগের থেকে তো কইতে লাগবো না। আমারে কয় পারবা না তুমি বানাইতে, কয় তোমার দ্বারাই হইব না। তো ঠিক আছে আমার দ্বারাই হইব কি না, তো দরকার তো পড়লো এখন আমারই কও। যে জিনিসের দাম শুনছে দাম শুনে এখন কয় ঘরে যেটা দিমু এটাই খাইব, এর জন্য মাংস দিয়ে খাইবো। দিলাম গরম গরম লুচি ভাজা। তো জিজ্ঞাসা করছিলাম, তো জিজ্ঞাসা করাতে কয় যেটা দিমু এটা দিয়েই খাইবো। ঠিক আছে খাও। তো মা খাইবো ভাত। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করি, কালকে আবার সময় নতুন ব্লগ নিয়ে। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা, বাই বাই, গুড।